প্রথমে আর সর্বশেষ প্রশ্ন, আপনি এবং মালিক ভাই, আপনারা প্রেসিডেন্ট সেক্রেটারি উভয়ই দেশে এবং মনোনয়ন পেয়েছেন, যদি আপনারা হয়তো পার্লামেন্টেও আপনারা যাবেন, কিন্তু যুক্তরাজ্য বিএনপি নতুন কমিটি আসছে কিনা বা আপনারা কোনো দায়িত্ব দিবেন কিনা দায়িত্বশীল পর্যায় থেকে?
ধন্যবাদ আপনাকে। আমরা ইলেকশন করতেছি, দল আমাদেরকে নমিনেশন দিয়েছেন, ইনশাল্লাহ আল্লাহ কবুল করবেন। দল বা যুক্তরাজ্য বিএনপি সভাপতি সাহেব এবং আমি, আমাদের অ্যাবসেন্সে কিন্তু senior vice president, first joint secretary এবং পুরো টিমটাই আছে, দলের কাজ চলতেছে। ইয়েস, আমি মনে করি প্রেসিডেন্ট সেক্রেটারি থাকার পরে দলের কমিটি হবে এবং কমিটি যখন প্রয়োজন কেন্দ্র সিদ্ধান্ত নেবে এবং কেন্দ্র যখনই প্রয়োজন মনে করবে সাথে সাথে কমিটি করে দিবেন এবং হয়তো কমিটি খুব কম সময়ের মধ্যে হবে ইনশাল্লাহ। যুক্তরাজ্য বিএনপি, ধন্যবাদ আপনাদেরকে। যুক্তরাজ্য বিএনপি একটি বড় কাজ হাতে নিয়েছে, এই পোস্টাল ভোট। দীর্ঘদিনের প্রবাসী বাংলাদেশিদের একটা দাবি ছিল ভোটের জন্য। যাই হোক, এই অন্তর্বর্তীকালীন সরকার এই সুযোগটুকু দিয়েছেন প্রবাসীদেরকে ভোট দেওয়ার জন্য। At least postal vote শুরু হয়েছে, এর জন্য আমরা যুক্তরাজ্য বিএনপি পক্ষ থেকে এই অন্তর্বর্তীকালীন সরকারকে ধন্যবাদ। আমরা যুক্তরাজ্য বিএনপি প্রবাসী বাংলাদেশিদেরকে এই পোস্টাল ভোটের যে নিবন্ধন করার জন্য আমরা ক্যাম্পিং শুরু করেছি আজকে থেকে। আগামীকালকে থেকে নিবন্ধন শুরু হবে এবং 18 তারিখ ডিসেম্বর পর্যন্ত, ডিসেম্বরের 18 তারিখ পর্যন্ত চলবে। এর মধ্যে আমরা আগামীকালকে থেকেই আমরা ক্যাম্পিং শুরু করেছি, বিভিন্ন টাউনে টাউনে যাব। আমাদের বিএনপির কমিটিগুলো আছে বা যেগুলো সাবেক কমিটি, তাদেরকে নিয়ে শুধু বিএনপির মধ্যে নয়, প্রবাসী বাংলাদেশিদেরকে উজ্জীবিত করার জন্য এবং যাদেরকে এই এনআইডি রেজিস্টার্ড আছেন, এনআইডি আছে, তারাই নিবন্ধন করতে পারবেন। পোস্টাল ভোট যারা নিবন্ধন করবেন, তাদেরকে একটা জিনিস কেয়ারফুলি করতে হবে। যারা এখানে নিবন্ধন করবেন, তারা কিন্তু নিবন্ধন করার পরে বাংলাদেশে গিয়ে তারা ভোট দিতে পারবেন না। যারা ইলেকশনের সময় বাংলাদেশে থাকবেন, তারা কিন্তু নিবন্ধন না করলে ভালো, নিবন্ধন না করলেই ভালো, যারা বাংলাদেশে গিয়ে ইলেকশন সময় থাকবেন। আর যারা যাবেন না ইলেকশন সময়, তারা নিবন্ধন করতে পারেন। এই বিষয়গুলো নিয়ে আমরা যুক্তরাজ্যের প্রত্যেকটি শহরে শহরে আমরা জাতীয়তাবাদী দলের আমরা এইগুলো ক্যাম্পিং করব, আমরা মিটিং করব। আমরা সাধারণ প্রবাসী বাংলাদেশিকে উজ্জীবিত করার জন্য কাজ করে যাব। পাশাপাশি যা আমরা বিএনপি এবং ধানের শীষে ভোট দেওয়ার জন্য আমরা আহ্বান জানাবো দেশে বিদেশে সকল মানুষকে। ধন্যবাদ আপনাদেরকে।
দুইজন তিনজন বওয়া, সব বওয়া দেখি। ও তিনজন দর্শক আর সব হোস্ট।